গাইস, তো আমার ননদ কিছুদিন আগে মানে চারা বসিয়েছিল, এই যে এই যে এই দেখো সব বেরিয়েছে, এই দেখো সব চারাগুলো বেরিয়েছে, এই দেখো এই দেখো কত সুন্দরভাবে এগুলো এবার মাটিতে বসাতে হবে।
কাল হাই,
এই দেখো, এই যে এইগুলো মনে হয় ভুট্টা গাছ, এই যে এইগুলো,
তোমার মেশো কাছে বৌমারে আমাকে রাস্তার পরে জমিতে চাষ করতে কও, পিঙ্কির আর বৌমারে করে উল্টাবে না।
এই যে এই যে এই এইগুলো ভুট্টা গাছ, এই যে এগুলো। আর এগুলো কি কি বেরিয়েছে বড় না হলে বোঝা যাচ্ছে না কি কি চারা দিয়েছে, অনেক চারা দিয়েছে অনেক রকমের। এটা কিসের চারা কে জানে, খুব সুন্দরভাবে হয়েছে দেখো গাইস। আমার তো ভীষণ ভালো লাগে গাছগাছালি, তোমাদের কার কেমন লাগে জানি না, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। তো ওই দেখো কত সুন্দরভাবে হয়েছে। এগুলো মাটির মধ্যে বসাইনি, এগুলোর নাম কি আমি বলতে পারবো না, কিন্তু এগুলোর মধ্যে গাছ খুব ভালো হয়।